আইতে আসলে কিছু নাই অটোক্যাডে। হ্যাঁ, আইতে I click করলে দেখবেন যে এরকম একটা বক্স আসে। এটা হচ্ছে আমরা যেগুলা যেগুলা ব্লক কাজ করতে করতে ইউজ করেছি, ব্লক যেমন যে সোফা, চেয়ার, এগুলো কিন্তু আমি বিভিন্ন জায়গায় ইউজ করেছি। ওই ব্লকের লিস্টটা চলে আসছে আমার সামনে। এখন আমি যদি এখান থেকে ব্লকটা নিতে চাই, ধরেন আমি এই এটা নিতে চাই, সিলেক্ট করলাম, ডাবল ক্লিক করবেন। হ্যাঁ, সিলেক্ট করে আবার এই যে এখানে ক্লিক করবেন, এই যে কাটতে চলে আসছে। তো আই এরকম একটা জিনিস হয়, ওটা খুব একটা দরকার পড়ে না, যদি পড়ে শেখায় রাখলাম, আপনারা ইউজ করতে পারবেন। তারপরে জেতে হচ্ছে জয়েন। জেতে কি জয়েন, জয়েন কি, জয়েন মানে কি আপনারা তো জানেন, জয়েন করা। জয়েনটা কি, ধরেন এরকম দুটো লাইন, হ্যাঁ জোড়া লাগানো, এটা ধরেন ভাঙা লাইন, এটা আরেকটা লাইন, এই দুটো লাইন ধরেন আমি জয়েন করবো, তাহলে কি করব, এই দুটা ধরে যে এন্টার করব, তাহলে দেখেন এটা জয়েন হয়ে গেছে, জোড়া লেগে গেছে।
একটা লাইনের সাথে একটা লাইন জয়েন।
এটা জয়েনের কাজ। তারপরে কে আছে না, কে, কে তে আবার ওই হ্যাসের ওটাই আসে, কে ক্লিক করলে যে হ্যাসের এই বক্সটাই চলে আসে। আর এল তে হচ্ছে লাইন, আমরা যে লাইন টাইনে যে টানাটানি করি, এটা হচ্ছে এল এর কাজ। এল ইন্টার চাপলে আমরা এভাবে লাইন টানতে পারি, ডানে বামে উপরে নিচে। এখন সব লাইন তো সোজা টানা হচ্ছে, তাই না? প্রশ্ন আসতে পারে তাহলে বাঁকা লাইন কেমনে টানবো? বাঁকা লাইন টানতে হলে এই অবস্থায় এল এ লাইন টানার কমান্ডে থেকে আপনাকে F8 চাপতে হবে। F8 যখন চাপবেন তখন লাইন অটোমেটিক বাঁকা হয়ে যাবে, মানে এখন যাই টানবেন সব বাঁকা হবে। আর যদি মনে করেন না আমি 90 ডিগ্রি করে একদম স্ট্রেট লাইন টানবো, তাহলে আবার F8 চাপবেন। এটাকে বলা হয় অর্থ, অর্থ অন অফ হয়। হ্যাঁ, তো আবার F8 চাপলে দেখেন লাইন আবার সোজা হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? আপনি বাঁকা টানার চেষ্টা করলেও টানতে পারবেন না। এই হলো অবস্থা। এল পর্যন্ত আসলাম। এবার শিখবো আমরা মুভ করতে হয় কেমনে। এটা মেবি আগের ক্লাসে কিছু কিছু চলে আসছে, তারপরেও এটা কমান্ডের কাজগুলো শেষ করে দেব আজকেই। আগের ক্লাসের ভিডিওগুলো আছে আমাদের, হচ্ছে কমান্ডের ক্লাস হয়েছে আগে একটা দুইটা হয়েছে, ঠিক আছে? ওই ভিডিওটা দিয়ে দিব, আপনারা ওই কি কি কমান্ডের লিস্ট শিখাইলাম সবাই মিলে দেখে নেবেন।
এরপর এম তে হচ্ছে মুভ, একটা জিনিস ভাবে মুভ করব, ধরেন এটা মুভ করব, তাহলে এটা এমনি সিলেক্ট করতে হবে, করার পরে এম ইন্টার চাপবেন, চাপার পরে যে কোনো এক জায়গায় ক্লিক করে এভাবে মুভ করতে পারবেন, ডানে বামে উপর নিচে। তারপরে একটা মেজারমেন্টও দিতে পারবেন যে আমি ধরেন এখানে 200 ফিট দূরে মুভ করতে চাই, তাহলে এই যে নিয়ে আসা অবস্থায় ক্লিক না করে কিবোর্ড থেকে 200 ফিট ইন্টার চাপবেন, তাহলে দেখেন 200 ফিট পরে গিয়ে এটা মুভ হয়ে গেল। Control Z. আচ্ছা, তারপরে এম গেল, এম এর পরে হচ্ছে এন, এন তে আসলে তেমন কিছু নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে ও, ওতে হচ্ছে অফসেট, এগুলো গুরুত্বপূর্ণ কমান্ড, এগুলো খুবই লাগে। ওতে যে অফসেট, এটা খুব ব্যবহার হয়। তো অফসেট এর আগেও শিখাইছি মেবি, অফসেট আমি একটু দেখাই দিই। ধরেন একটা স্কেল নিলাম, সি তে সার্কেল, সি ইন্টার ক্লিক করে যে কোনো একদিকে গেলে মেজারমেন্ট দিতে পারবেন। হ্যাঁ, রেডিয়াসটা না হয় তো ধরেন ইন্টার, তাহলে এটা 10 ফিটের হবে, কত ফিটের চান ওটা হাফ মাপ দিবেন। সার্কেল আসলো, আসার পরে এটাকে অফসেট করব চারিদিকে 5 ইঞ্চি। আচ্ছা, একটা রেক্টাঙ্গেলও টানি, REC rectangle, টানার পরে একটা রেক্টাঙ্গেল বানাইলাম। এখন এটাকে যদি অফসেট করি, ধরেন এটা 5 ইঞ্চির ওয়াল হবে চারিদিকে, তাহলে ও ইন্টার 5 ইন্টার করে আগে এটার উপর ক্লিক করব, তারপর কোন পাশে ওয়ালটা হবে, ভেতরে না বাইরে, ধরেন ভেতরে হবে, তাহলে ভেতরে একটা ক্লিক করব, হয়ে গেল চারিদিকে 5 ইঞ্চির ওয়াল। এটাকেও একটা ক্লিক করেন, ভেতরে একটা ক্লিক করেন, এটা অফসেট হলো। এরকম যতবার ক্লিক করতে থাকবেন ওটার উপর ভিতরে, ওটার উপর ভিতরে, ওটার উপর ভিতরে, এটার উপর বাইরে, এটার উপর বাইরে, যেদিকে করতে থাকবেন সেদিকেই সেটা অফসেট হতে থাকবে। বুঝতে পারছেন? তো এভাবে মেজারমেন্ট দেওয়া যায় যে আপনি 10 ফিট অফসেট করবেন না 5 ফিট না 10 ইঞ্চি না 5 ইঞ্চি, এটা আপনার উপর, আপনি যেটা চান। এই গেল অফসেট। পিতে প্যান, পি ইন্টার করলে যে এরকম হাত আসে, এটা মাউসের বাম বাটন দিয়ে চেপে ধরলে এভাবে নড়ানে চড়ালে এটা এমনি হয়। তো এটা দরকার হয় না, এটা আমরা ওই মাউসের চাকাটা চেপে ধরে এটা করতে পারি, প্যান করতে পারি। হ্যাঁ, পি গেল। তারপরে হচ্ছে কিউ। কিউ জিনিসটাতে কোনো কমান্ড এখন পর্যন্ত নাই। আর, হ্যাঁ, আর এ হচ্ছে মানে পরিচিত কোনো কমান্ড না, যে আর এ যে কিছু একটা আছে আপনার ইউজ করতে হবে এমন কিছু নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে এস, এস এ হচ্ছে স্ট্রেস। স্ট্রেস কোন একটা জিনিস বাড়াবেন কমাবেন, ধরেন এই মাথাটা আপনি বাড়াইতে চান, হ্যাঁ, এটা আছে ধরেন 11 ফিট 3, এটা আপনি 15 ফিট 3 করতে চান, তাহলে আরো 4 ফিট বাড়াইতে চান, কিভাবে বাড়াবেন? এস ইন্টার, এস ইন্টার চাপার পরে এই মাথাটা সিলেক্ট করবেন এভাবে, তারপরে ইন্টার করবেন আবার, অথবা স্পেস, স্পেস আর ইন্টারে একই কাজ অটোক্যাডে। তারপরে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, করার পরে কোন দিকে বাড়াইতে চান, ডানে নাকি কমাইতে চান, তাহলে বামে আসবেন। আমি বাড়াইতে চাই, ডানে আসলাম, আসার পরে কত বাড়াইতে চাই, 11 ফিট 3 ছিল, 15 ফিট 3 করবো, তার মানে আমাকে 4 ফিট বাড়াইতে হবে। তাহলে এদিকে নিয়ে এসে কিবোর্ড থেকে 4 ফিট ইন্টার দিলাম, এই যে দেখেন এটা 15 ফিট 3 হয়ে গেছে। এরকম আপনি চাইলে এই মাথাটা ধরলে আবার এই মাথাটা আসবে, ওপরের মাথাটা সিলেক্ট করলে আবার এই যে ওপরের মাথা বাড়াইতে পারবেন। এইভাবে জাস্ট খালি সিলেক্ট ইন্টার, যে কোনো এক জায়গায় ক্লিক, ডানে আসলাম, ছেড়ে দিলাম, এভাবে করতে হয়। এই গেল এস এর কাজ। টি তে হলো টেক্সট, কোনো কিছু অটোক্যাডে লিখতে যদি চান তাহলে টি ইন্টার, টি ইন্টার করার পরে একটা রেক্টেঙ্গেলের মতো এরকম জায়গা আঁকতে হবে আপনাকে, আঁকার পরে যে লেখার জায়গা দিবে, এখানে আপনি হাবি জাবি যা ইচ্ছা ধরেন লিখে ফেললেন। এখন এই লেখাটার উপরে আবার ওই চাই, পুরোটাকে ধরলাম, সিলেক্ট করলাম, পুরোটাকে সিলেক্ট করার পরে এখানে দেখেন 0 ইঞ্চি আছে না, আপাতত 5 ইঞ্চি দেন, 5 ইন্টার, এরকম হলো। এখন এই পুরোটাকে আমি কি করতে চাই, বোল্ড করতে চাই, এখানে ক্লিক করেন, যাই করবেন ওটাকে সিলেক্ট করবেন আগে, সিলেক্ট করার পরে আপনি কাজ করবেন।
হুম। হুম।
হ্যাঁ, ওই যে বোল্ড করে দিলাম, তারপরে একটু বাঁকা করতে চাই, ইটালিয়ান, I click করলাম, বাঁকা হয়ে গেল। তারপরে সব ছোট হাতের আছে না, আমি এখান থেকে এক ক্লিকে বড় হাতের করতে পারি। কিভাবে? এই যে এখানে, এই যে হাতের এ থেকে বড় হাতের আপার কেস ক্লিক করেন, দেন সব বড় ক্যাপিটাল লেটার হয়ে গেল স্মল লেটার থেকে। কালার চেঞ্জ করতে পারি। বাই লেয়ার রাখলে কি হবে জানেন, আপনার যে লেয়ার গুলা বানিয়ে রাখছেন ওই লেয়ারের সিলেক্ট করে দিলে ও অটোমেটিক ওই কালার হয়ে যাবে। অথবা এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, রেড, গ্রিন, ইয়েলো, ব্লু, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। এই হলো টেক্সট এর কাজ। কিবোর্ড থেকে টি ইন্টার, you enter, ইউতে কোনো কমান্ড নাই। তারপরে ভি ইন্টার চাপলে যে ভিউ ম্যানেজার, এটা কিছুই না, এটা কোনো কাজের না। ডাব্লিউ তে একটা কাজ আছে, ডাব্লিউতে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, এটা শিখে রাখতে পারেন। সেটা হলো আপনার ধরেন অনেকগুলা প্ল্যান আছে এখানে, ধরেন এখানে 10টা ফ্লোরের 10টা প্ল্যান আছে, কিন্তু আপনি 3D তুলবেন শুধুমাত্র 10 নম্বর ফ্লোরটার। তাহলে এই 10টা প্ল্যান যদি আপনি স্কেচআপ বা ম্যাক্সে নিয়ে যান, ফাইলটা ভারী হয়ে যাবে না? অথবা কাউকে পাঠাবেন, ধরেন খালি 10 নম্বর ফ্লোরটা পাঠাইতে চান, তো এটাকে আলাদা করে সেভ করা যায় কিভাবে? ধরেন আমার সেই 10 নাম্বার প্ল্যানটা হচ্ছে ধরেন এইটা, 10 নাম্বার ফ্লোরটা হচ্ছে এইটা, ঠিক আছে? মুভ করে নিচে নিলাম একটু। তাহলে এটাকে আমি এতগুলো প্ল্যানের মধ্যে থেকে এটাকে আলাদা করব কিভাবে? ডাব্লিউ ইন্টার করার পরে যে একটা বক্স আসবে, আসার পরে এখানে দেখেন লেখা আছে একটা হলো পিক পয়েন্ট, একটা হলো সিলেক্ট অবজেক্ট। সিলেক্ট অবজেক্ট ধরেন করলাম, সিলেক্ট অবজেক্টে ক্লিক করে এই জিনিসটা এমনি সিলেক্ট করলাম, করার পরে আবার ইন্টার চাপলাম, চাপার পরে ওটাই আসলো। আবার এখন আমাকে যে এখানে একটা নাম দিতে পারি আমি, ঠিক আছে, যে বা ডান পাশে ক্লিক করলে আমি একটা পাথ দেখাই দিতে পারবো। ধরেন ডেস্কটপ দিয়ে দিলাম, আর নাম নিউ ব্লক অটোমেটিক থাকবেই, কিন্তু আপনি যদি চেঞ্জ করতে পারেন মানে করতে চান করে নিতে পারবেন। ধরেন আমি লিখে নিলাম যে 10th floor for 3D, 3Dর জন্য আমি এটা আলাদা করে নিচ্ছি। তারপরে ডেস্কটপে দিয়ে দিচ্ছি, দেন সেভ, ওকে। কি হলো তাইলে? আমি মিনিমাইজ করি, করার পরে দেখি ডেস্কটপে কি হলো, এটা দেখে আসি। এই যে 10th floor for 3D, এটা ওপেন করি, এই যে দেখেন শুধুমাত্র এটাই সেভ হয়েছে। আচ্ছা, এই যে এটা ওপেন করছি ডেস্কটপের, এটা শুধুমাত্র এটাই সেভ হয়েছে, দেখেন আর কিছু নেই আশেপাশে, শুধুমাত্র এটাই সেভ হয়েছে। ছিল আমার কিন্তু এই যে অনেক কিছু, কিন্তু সেভ হয়েছে এটা।
অনেক কিছু
এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা মনে রাখবেন।
কিন্তু এটা এটা ভালো জিনিস।
হ্যাঁ, এখন এটা শিখলাম হচ্ছে ডাব্লিউ। এখন এক্স এ একটা কমান্ড আছে, ব্লক ভাঙা কমান্ড, এক্সপ্লোড। ধরেন এটাকে ব্লক করেছি আমি, ব্লক বিতে কিন্তু ব্লক, ব্লক কিভাবে করতে হয় আমি আরেকবার দেখাই দিই। ধরেন এই যে এগুলো আলাদা আলাদা ধরা যাচ্ছে না, এটাকে আমি এক ক্লিকে ধরতে চাই বা ব্লক করে রাখতে চাই, তাহলে এইভাবে সিলেক্ট করলাম, করার পরে বি ইন্টার করার পরে একটা এখানে বক্স আসলো, এখানে নাম দিতে হবে, একটা যাতামাত একটা নাম দিলাম, দেওয়ার পরে ওকে করলাম। এবার এক ক্লিকে ধরেন জিনিসটাকে, দেখেন ব্লক হয়ে গেছে, এক ক্লিকে ধরা যায়, তাই না? এবার এই ব্লকটা ভাঙবো কি করে? আমি আগের মতো অবস্থায় নিয়ে যেতে চাই, আমি একটা একটা করে নিয়ে যেতে চাই, তাহলে এটা কিভাবে ভাঙবো? এটাকে ধরে এক্স ইন্টার চাপবেন, এটাকে ধরে সিলেক্ট করে এক্স ইন্টার, তাহলে দেখেন যে ভেঙে গেছে, আগের মতো হয়ে গেছে। এটা হলো এক্স এর কাজ, বুঝতে পারছেন? ওয়াইতে কোনো কমান্ড নাই, জেড এ জুম, এই জুম আমরা হচ্ছে এমনিতে এমনি কারসর দিয়ে জুম করতে পারি, কিন্তু আপনি যদি নির্দিষ্ট একটা অংশ জুম করতে চান, জেড ইন্টার, ধরেন আমি এটা জুম করে দেখতে চাই, তাহলে কি করবো, এভাবে একটা এখানে রেক্টেঙ্গেল আঁকবো। যতটুকু রেক্টেঙ্গেল লিখেছি শুধু অতটুকুই আমার সামনে আসবে। আবার দেখেন আমি শুধু এইটা দেখতে চাই বা এই পাথরটা, তাইলে এই পাথরের চারিদিকে এভাবে একটা রেক্টেঙ্গেল টেনে দিলাম, শুধু পাথরটা সামনে চলে আসলো। ক্লিয়ার?
ক্লিয়ার।
এ হলো জুম, জুম জেড ইন্টার কাজ। তাহলে এ থেকে জেড সবকিছু আমাদের কমান্ড হয়ে গেল। যেগুলো মিসিং আপনাদের মনে হচ্ছে ওইগুলো যে আগের ক্লাসে আছে ওগুলো দেখে নেবেন। আর কিছু জোড়া কমান্ড আছে, দুটা অক্ষরের, তিনটা অক্ষরের, এই জিনিসটাও শেখাবো আমি। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কমান্ড হচ্ছে সিও কপি। এটাকে ধরলাম, পুরোটা সিলেক্ট করে সিও এন্টার করলাম, সিও এন্টার করে যে কোনো এক জায়গায় ক্লিক করে ডান দিকে কপি করবেন নাকি ওপর দিকে কপি করবেন, যেদিকে করবেন এমনি এমনি খালি ক্লিক করবেন, অথবা মেজারমেন্ট দিতে পারেন যে আমি 100 ফিট, 200 ফিট, 5 ফিট, 10 ফিট পরে কপি করতেছে, সেই মেজারমেন্ট দিয়ে ওকে করবেন, তাহলে কপি হতেই থাকবে। স্ক্যাপ না করা পর্যন্ত কপির কমান্ডটা, সব কমান্ড স্ক্যাপ না করা পর্যন্ত ধরে রাখে। ঠিক আছে, কপি করছি আমি, ধরেন এটা কপি করতেছি, সিও এন্টার, এটা ধরেই আছে আর ছাড়ে না, ছাড়ে না।
জি।
কিভাবে ছাড়াবো? প্রত্যেক কমান্ডের বেলায় ছাড়াইতে হলে, শেষ করতে হলে আপনাকে স্ক্যাপ করতে হবে, তাইলে ও ছেড়ে দিবে, সব কিছু নিউট্রাল হয়ে যাবে, এটা মনে রাখবেন।
এসকেপ করতে হবে। এসকেপ করতে হবে।
এই জন্য হাত সবসময় কিবোর্ডের বাম পাশে থাকবে, কন্ট্রোল এস সেভের জন্য, আর একটা হচ্ছে স্কেপ করার জন্য, আর ডান হাত মাউসে থাকবে। এভাবে কাজ করতে হয়। এখন আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কমান্ড হচ্ছে মিরর। মিরর কিভাবে করব? এটা এ পাশে আছে, আমি এটাকে এ পাশে মিরর করতে চাই, এই জিনিসটাকে কেমনে করব? এটা সিলেক্ট করলাম, করার পরে MI enter, mirror, MI না, MI enter, mirror করলে যে MI enter করলাম, করার পরে এখন একটা পয়েন্ট নিতে হবে, ক্লিক করতে হবে, যেখান থেকে এটার যত দূরে সেই পয়েন্টটা নিলাম, ডান পাশেও ঠিক কত দূরে ওই জিনিসটা চলে যাবে। ধরেন এই যে বক্সটা আছে না, এই বক্সের বাম পাশে ওটা আছে, আমি যদি এই বক্সের এই যে মিড পয়েন্টে ক্লিক করি, করার পর উপর দিকে গিয়ে বা নিচের দিকে এসে আরেকটা ক্লিক করি, করার পর এন্টার করি, তাহলে দেখেন এই বক্স থেকে এ পাশে যতটুকু দূরে আছে সেম দূরত্বে ও পাশে চলে গেল। বুঝতে পারছেন? এটার যতটুকু বামে আছে ঠিক ডানে অতটুকু সার্কেলের মিড পয়েন্ট না পাইলে এর উপরে এসে একটু দাঁড়াবেন, মাউস নিয়ে দেখবেন যে আসছে, ক্লিক করেন, উপর দিকে বা নিচ দিকে একই কাজ করবে, হ্যাঁ, আর বামে বা ডানে একই কাজ করবে। তো যে উপর দিকে ক্লিক করলাম, করার পরে এন্টার করলাম, দেখছেন একদম সেম দূরত্বে ওটা মিরর হয়ে গেছে। মিরর মানে কি, উল্টে যাওয়া, আয়নার মতো, ঠিক আছে। এটা হলো এমআই এর কমান্ড। তো আমাদের কাজ করতে করতে এরকম আরো কিছু কমান্ড আসবে, এখন তো হুট করে সব মনে হচ্ছে না, আমরা যখন কাজ করতে শুরু করব কিছু নতুন আরো কমান্ড আসবে। আপনারা মোস্ট ইম্পর্টেন্ট কমান্ডগুলো অলরেডি জেনে গেছেন, তারপরে যে কয়েকটা ইম্পর্টেন্ট আরো কমান্ড আসে 2 অক্ষর 3 অক্ষরের, সেই কমান্ডগুলো কাজ করতে করতে এমনি চলে আসবে, তখন ওখানেই শিখিয়ে দেব। যেমন এই যে আরেকটা মনে পড়লো, রোটেট, ঘোরানো, এটাকে সিলেক্ট করে আর ও এন্টার করবেন, করার পরে ক্লিক করবেন যে কোনো জায়গায়, দিয়ে এভাবে ঘোরাবেন। F8 চাপলে এটা যে 90 ডিগ্রি করে ঘুরবে, উপরে ডানে নিচে। আর যে F8 চাপেন তাহলে এমনি ইচ্ছে মতো আঁকা বাঁকা করে ঘোরাইতে পারবেন। এটা হলো রোটেট, আর ও। তো এরকম যখন কমান্ডগুলো আসবে আমরা তখন তৎক্ষণাৎ ওটা শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আর নেক্সট ক্লাস থেকে আমরা প্ল্যানে চলে যাব, কিভাবে একটা প্ল্যান শুরু করতে হয়, একদম জমির মাপ নিয়ে সেটা দেয়াল টেয়াল করে সিঁড়ি বানিয়ে দরজা ঘর, এভাবে আমরা আগাইতে থাকবো। নেক্সট ক্লাস হবে প্ল্যান শেখা ক্লাস, ঠিক আছে? এখন যে মিটিং হুট করে কেটে যাবে কিন্তু 1 মিনিটের কম দেখাই। তো নেক্সট ক্লাস আমাদের হবে আবার সোমবার।